কাঠগড়ায় শাকিলের সঙ্গে দীর্ঘক্ষণ কী কথা বলেন রুপা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ী থানার পৃথক দুই হত্যা মামলায় একাত্তর টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক ও উপস্থাপক ফারজানা রুপাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার সকালে তাদেরকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তারা গ্রেফতার দেখানোর জন্য আবেদন করেন। শুনানির এক পর্যায়ে ফারজানা রুপা আদালতের অনুমতি নিয়ে কথা বলতে চান। আদালতে আসামির ডকে থাকা অবস্থায় শাকিল ও ফারজানা একে অপরের সঙ্গে দীর্ঘ সময় আলাপচারিতাও করেন। তবে এই দম্পতির মধ্যে কি কথা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এদিন আদালতের উদ্দেশ্যে ফারজানা রুপা বলেন, আমার পক্ষে কথা বলার জন্য আইনজীবী নেই, আমি কি আমার জামিনের পক্ষে কথা বলতে পারবো? এ সময় বিচারক বলেন, এখানে সেনো অ্যারেস্ট দেখানো হয়েছে, জামিনের শুনানি হচ্ছে না। এরপর ফারজানা রুপা বলেন, মামলা তো ডজন খানেক গড়াচ্ছে, আমি একজন সাংবাদিক, আমাকে ফাঁসানোর জন্য একটা হত্যা মামলাই যথেষ্ট। পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম তাকে এ মামলায় গ্রেফতার দেখান। এদিকে যাত্রাবাড়ী থানার পৃথক দুই মামলার মধ্যে একটি শাকিল ফারজানা সহ ঢাকার উত্তরের সাবেক মেয়র আতিকুল ইসলাম ও সাবেক মন্ত্রী শাহজাহান খানকে গ্রেফতার দেখানো হয়। অপর মামলায় তাদের দুজন সহ সাবেক মন্ত্রী আনিসুল হককে গ্রেফতার দেখানো হয়। এরপর আসামিদের কারাগারে পাঠানো হয়। উল্লেখ্য, শাকিল আহমেদ ও ফারজানা এই দুই সাংবাদিককে নানাভাবে উস্কানি দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। গত ৫ অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ফজলুল করিম আন্দোলনে যোগ দেন। সেদিন আন্দোলনরত অবস্থায় সকাল ৮টায় উত্তরা পূর্ব থানার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পূর্ব পাশে জসিমউদ্দিন মোড়ের ডাচ বাংলা এটিএম বুথের সামনে শটগান, পিস্তল, রিভলভার সহ অন্যান্য অস্ত্র নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের উপর অতর্কিতভাবে গুলি চালানো হয়। সেখানে ফজলুল সহ অনেক ছাত্র জনতা গুলিবিদ্ধ হন। মামলার তদন্তে পুলিশে জানতে পারে, ফারজানা রুপা ও শাকিল আহমেদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের কঠোর হাতে দমন করার জন্য সরকারকে উস্কানি দেন। তাদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে মামলার মূল রহস্য উদ্ঘাটন করা যাবে। এর আগে বুধবার সকালে শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। তারা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদের আটক করে ডিবিতে স্থানান্তর করে। এরপর রাজধানীর উত্তরার এই হত্যা মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়। গত ৮ অগস্ট একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালকের পক্ষে মোস্তফা আজাদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, একাত্তর মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও নির্দেশনা অনুযায়ী ৮ অগস্ট থেকে শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে চাকুরি থেকে অব্যাহতি দেওয়া হলো।